মুখের ত্বকের কালচে ছোপ, কালো দাগ, হাত পায়ের নোংরা ময়লা, মরা চামড়াকে একদিনে তুলে ফেলে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে চাও, তাহলে আজকের রেমেডিটি কেবলমাত্র তোমার জন্য। কেননা আজ আমি তোমাদের সাথে এমন একটা ঘরোয়া রেমেডি শেয়ার করব, যে রেমেডিটা একবার ব্যবহারে তোমাদের মুখসহ হাত পা ঘাড় কনুই ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল হবে। কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া মাত্র 2 দিনে তোমার ত্বককে উজ্জ্বল চকচকে ফর্সা করতে এই ঘরোয়া উপায় ত্বকে ব্যবহার করো, যা তোমার ত্বকের কালো দাগ ছোপ, ট্যান, কালো মৃত কোষ দূর করে তোমার ত্বককে গ্লোয়িং করবে, সফট স্মুথ বানাবে। So hi, my name is Kusum. যারা চ্যানেলে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে। তো চলো যাওয়া যাক মেন ভিডিও পার্টে। বন্ধুরা, অনেকেরই দেখা যায় মুখ, হাত, পা, গলা, কনুই অনেক বেশি কালো বিচ্ছিরি হয়ে যায়। তারা ত্বককে ফর্সা উজ্জ্বল করার জন্য বহু রেমেডি ব্যবহার করে, কিন্তু কিছুতেই কোনো ফলাফল মেলে না। সেই সাথে সাথে হাঁটুতে বা কুনুইয়ের জেদি দাগ তো রয়েইছে। এই জেদি কালো দাগ বা জেদি কালো ছোপ কিন্তু হাঁটুতে বা কুনুইয়ে দেখা যায়। তাই মুখের সাথে সাথে যদি তোমার এই সমস্ত কালো অংশগুলিতে এই রেমেডিটি লাগাও, মুখের সাথে এই সমস্ত অংশগুলো ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। আর এই রেমেডিটি নিয়মিত ব্যবহারে তোমার ত্বক বিউটিফুল অ্যান্ড গ্লোয়িং থাকবে। তো চলো দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে আর কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে একটা 1 টাকা দামের শ্যাম্পু। এখানে আমি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারো। তোমরা যদি শ্যাম্পু ইউজ করতে না চাও তাহলে সেক্ষেত্রে 1 চামচ মতো ফেস ওয়াশ এখানে ইউজ করতে পারো। শ্যাম্পু আমাদের ত্বক থেকে ময়লা, নোংরা, মরা চামড়া ও ত্বকে লেগে থাকা কালো পরত, কালচে পরতকে সহজেই তুলে ফেলতে পারে। এখানে শ্যাম্পু নেওয়ার পর এর মধ্যে আমাদের নিতে হবে টুথপেস্ট। আমি এখানে কোলগেটের টুথপেস্ট নিয়ে নিচ্ছি। তোমরা এখানে যে কোনো ধরনের সাদা রঙের টুথপেস্ট ব্যবহার করতে পারো। রেমেডিটি বানানোর জন্য সামান্য টুথপেস্ট বাটিতে নিয়ে নিতে হবে। যেমনটা মটরের দানা হয় ঠিক সেরকমই সেই অংশ নিয়ে নিলেই হবে, অর্থাৎ মটরের দানার মতো টুথপেস্ট নিয়ে নিলেই হবে, ছোট্ট একটু অংশ। আমাদের ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার করার জন্য কোলগেট খুবই ভালো হয়, খুবই ভালো একটি উপাদান। তাছাড়া এটি আমাদের ত্বকের ব্রণ দূর করতে, ত্বক থেকে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকে তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। এবার এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে কাস্তুরি হলুদ।
এখানে আমাদের নিয়ে নিতে হবে কস্তুরি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে কস্তুরি হলুদ গুঁড়ো না থাকলে তোমরা রান্নার হলুদ গুঁড়ো কিন্তু 2 চিমটি মতো দিয়ে দেবে। হলুদের মধ্যে antibacterial, anti fungal, antimicrobial properties রয়েছে, যার ফলে হলুদ ব্যবহার করলে আমাদের ত্বক বিভিন্ন ধরনের Skin ডিজিজের হাত থেকে দূরে থাকে। অ্যাকনে, পিম্পল ইত্যাদি সহজে হতে দেয় না এই হলুদ। এছাড়া দানা দানা ইত্যাদিকে ভালো করে তোলে এই হলুদের গুঁড়ো। আর সেই সাথে হলুদ তো আমাদের ত্বকের রঙকে ফর্সা করে, এটা তো আমরা সকলেই জানি। এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 1 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের ত্বকে Skin হোয়াইটনিংয়ের কাজ করবে, সেই সঙ্গে আমাদের ত্বককে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করবে ও স্ক্রাবিং করতে পারে। তাই এই রেমেডিটি দিয়ে যদি তোমরা সপ্তাহে 1 থেকে 2 দিন তোমাদের ত্বক পরিষ্কার করে নিতে পারো, তাহলেই দেখবে তোমাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে, ত্বকের ভেতর থেকে গ্লো করছে। 1 চামচ মতো চালের গুঁড়ো নেবার পর আমাদের সামান্য পরিমাণ লেবুর রস অ্যাড করতে হবে। এখানে আমি একটা হাফ লেবু কেটে পুরো রসটা এর মধ্যে অ্যাড করে নেব। লেবুর রস আমাদের Skin কে ফর্সা উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। এটি ব্যবহারে আমাদের ত্বক ডিপলি ক্লিন হয়ে যায় ভেতর থেকে এবং ভেতর থেকে ত্বক ফর্সা উজ্জ্বল হয়ে ওঠে। তবে লেবুর রস স্যুট না করলে তোমরা টমেটোর রস এর মধ্যে নিয়ে নিতে পারো। এবার আমাদের সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটি মিক্স করতে কোনো ধরনের জল ব্যবহারের প্রয়োজন নেই। এটি একসাথে ভালো করে মেশালেই তৈরি হয়ে যাবে ফর্সা হওয়ার ফেস প্যাক। এটা তোমরা স্নানের আগে তোমাদের মুখ সহ হাত পা, তার সাথে গলায় ঘাড়েও অ্যাপ্লাই করে নেবে, তাহলে মুখের সাথে সাথে ফুল বডি ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। তোমরা এই প্যাকটি ত্বকে লাগিয়ে নিয়ে 10 মিনিটের মতো ত্বকে লাগিয়ে রাখবে। অর্থাৎ এই প্যাকটি লাগিয়ে রেখে 10 মিনিট তোমাকে অপেক্ষা করতে হবে। তারপর প্যাকটি শুকিয়ে এলে জল দিয়ে প্রথমে ভিজিয়ে নিয়ে তারপর হালকা হাতে ঘষে প্যাকটি তুলে ফেলবে। তো দেখো আমি হালকা হালকা জল অ্যাড করে কিন্তু ভালো করে ভিজিয়ে নিচ্ছি। একটা বাটিতে, ছোট্ট বাটিতে করে জল নিয়ে হালকা হালকা ভিজিয়ে নিচ্ছি। ত্বকটা আমার অনেকটা টেনে গেছে, মানে ফেস প্যাকটা অনেকটা শুকিয়ে এসেছে। এরপর জল দিয়ে ভিজিয়ে হালকা হাতে স্ক্রাব করে নেব। তারপর নর্মাল জল দিয়ে ত্বক ভালো করে ধুয়ে ফেলবে, ধুয়ে ফেলে স্নান করে নেবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ অনেক বেশি শেয়ার করো।
So yeah guys, that's it for today. I hope আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো, নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। And guys, thank you so much. তোমাদের ভালোবাসা ছাড়া আমার চ্যানেলটা আজকে এত দূর এগোতে পারতো না, আমার চ্যানেলটায় আজকে এত সাবস্ক্রাইবার পূর্ণ হতে পারতো না। তোমাদের ভালোবাসা অ্যান্ড সাপোর্টে আমার চ্যানেলে আজকে 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, যেটা তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া একদম পসিবল ছিল না। যারা হেট করছো তারা হেট করে যাও, আমার তাদের প্রতি কোনো ঘৃণা নেই। আর যারা ভালোবাসা দিয়ে যাচ্ছ এইভাবেই সাপোর্ট করে যাও, এভাবেই ভালোবাসা দিয়ে যাও। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আমি জানি ইন ফিউচারেও তোমরা আমাকে এতটাই সাপোর্ট করবে। তো চলো আজকের জন্য এতটাই। Stay tune, take care.